মাঝরাতে সে যা দেখল তাতে তার গায়ের রক্ত হিম হয়ে গেল। শাকচুনিটা গাছ থেকে নেমে এসে উনুন ধরিয়েছে। তার সামনে ভাঙা হাঁড়িতে চাপানো ডোবার পাঁক আর পোকামাকড়, কিন্তু সেই জঘন্য জিনিস থেকে ভাজা ইলিশ মাছের এক অপূর্ব গন্ধ বেরোচ্ছে যে তারকের জিভে জল এসে গেল।
নে রে নে, খা। এমন সর্ষে ইলিশ পাবি কোথাও? এই হতচ্ছাড়া মানুষ দুটো শুধু সুপারিই চেনে, রান্নার র বোঝে না। ওদের কপালে কি আর আমার হাতের রান্না আছে?
হঠাৎ সে রান্না থামিয়ে ঝোপের দিকে তার জ্বলন্ত চোখ দুটো তাক করল। তারক বুঝে গেল সে ধরা পড়ে গেছে।
<laughs> কি রে ছোকরা, লুকিয়ে লুকিয়ে আমার রান্না দেখছিস? গন্ধটা খুব ভালো, তাই না? তোর জন্য এক বাটি তুলে রেখেছি, কাল সকালে এসে খেয়ে যাস। না এলে কিন্তু আমি তোর ঘরে গিয়ে দিয়ে আসবো, মনে থাকবে তো?
এই সরাসরি হুমকিতে তারক আর এক মুহূর্ত দাঁড়ালো না সেখানে। সে পড়ি কি মরি করে বাড়ির দিকে দৌড় দিল। পেছনে শাকচুন্নির অট্টহাসি প্রতিধ্বনিত হতে থাকলো।
ও ওঝামশাই, ওঝামশাই, আমাদের বাঁচান। সব কথা তো আপনাকে খুলেই বললাম।
কাল রাতে তো ওটা আমার ছেলেকে মেরেই ফেলতো। ওটা একটা সাংঘাতিক চিজ।
হুম, ক্যাপাটে শাকচুন্নি, দেমাক অনেক। একে সাধারণ ভূতের মন্ত্রে কাবু করা যাবে না। আচ্ছা, দ্বিতীয় একটা বুদ্ধি দিচ্ছি। ভূতেরা শুদ্ধ জিনিস আর তীব্র গন্ধ সহ্য করতে পারে না। তোরা আজ সন্ধ্যায় সারা বাগানে প্রচুর পরিমাণে ধুনো জ্বালবি আর কর্পূর ছড়াবি। গন্ধে সে টিকতে না পেরে নিজেই পালাবে। বম তা।
সন্ধ্যা নামতেই বাবা ছেলে মিলে বাগানের কোনায় কোনায় ধুনোর আগুন দিল। কিছুক্ষণের মধ্যেই কর্পূরের তীব্র গন্ধ আর ধুনোর ধোঁয়ায় বাগানটা ঢেকে গেল। ওপর থেকে শাকচুন্নির কাশির আওয়াজ ভেসে এলো।
এই এই, কি বিশ্রী গন্ধ রে বাবা, আমার মাথা ধরে গেল। এই, বমি পাচ্ছে আমার। এই, তোদের এত বড় আস্পর্ধা, আমার বাড়িতে ধোঁয়া দিয়েছিস? দাঁড়া দাঁড়া, তোদের ধুনোর আমি ব্যবস্থা করছি। নে নে, এবার তোদের জিনিস তোদের কাছেই ফেরত দিচ্ছি।
হঠাৎ বাগানের মধ্যে।